আজকে করবো জলপাই আচার। জলপাইটা আমি ধুয়ে ভালোভাবে সিদ্ধ করতে দিলাম, রাইস কুকারে সিদ্ধ দিলাম। এটা সিদ্ধ করে সেকে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে মাখিয়ে নেব। মশলা সর্ষে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন একটু রোদ্রে দিব। আজকে এক দুপুর রোদ্রে রাখবো, তারপরে এটারে মশলা দিয়ে সরিষার তেল দিয়ে বাগার দিব। প্রথমে আমি কতটুকু তেল দিলাম, সরিষা তেল। সরিষার তেল দেওয়ার পরে সরিষার তেল গরম হয়ে গেল, পরে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে জলপাইটা দিয়ে দিলাম। জলপাইটা দিয়ে এভাবে ভেঙে দিলাম। জলপাইটা নাড়তে নাড়তে এভাবে ভেঙে দিলাম। এভাবে ভেঙে দেওয়ার পরে এখন দিব রসুন, আস্তা রসুন। তারপর দিলাম মরিচ গুঁড়ি করে, আমি মরিচ ভেজে নিয়েছি, নিয়ে এই গুঁড়ি করে দিলাম। এটা দিলাম মিষ্টি আচার, টক মিষ্টি আচার। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন ভেজে গুঁড়ি করে নিয়েছি পাঁচফোড়ন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হয়ে গেছে জলপাই টক ঝাল মিষ্টি আচার।